হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো সকালবেলা উঠে কাজকর্ম সেরে নিয়েছি, সেরে চলে গেলাম টিফিন বানাতে। এখানে টিফিন বানালাম পরোটা, ডিমের অমলেট আর চা। এই হলো সকালের টিফিন। টিফিন সেরে খাওয়া দাওয়া করে স্নান সেরে চলে গেলাম পুজো দিতে। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর তোমরা সবাই জানো আমার কে কোথায় ঠাকুর আছে, নতুন করে বলার দরকার নেই। আর কিভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছ, দেখো সব ঠাকুরই এখানে রয়েছে। আমার ঠাকুর দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঘন্টাটা বাজিয়ে দিও। আর যেহেতু এখন গরম পড়েছে, বেশি ফুল রাখা যাচ্ছে না, পাখার হাওয়াতে শুকিয়ে যাচ্ছে। দেখো পুরো ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ঠাকুরকে ভোগ দিলাম মিষ্টি। এক এক করে দেখো সব ঠাকুরকে আরতি করে নিচ্ছে তোমাদের কাকু। ঘন্টাটাও বাজিয়ে নিল। পুজো শেষে চলে গেলাম আমি রান্নাতে। এখানে রান্না করলাম চিকেন কষা আর গরম গরম ভাত। এই হলো দুপুরের রান্না। আবার পরের ভিডিওতে দেখা হবে।